যে হিন্দুদের মন্দির পাহারা দিয়ে ভোট নিয়ে ক্ষমতায় যাব, আরও যদি মন্দিরও তৈরি করে তাও বিজয় হবে না। মুসলমানদের অধপতন এবং উত্তরণের উপায়। আজকে সমগ্র বিশ্বে মুসলমানদের যে গোলামির জীবন, মুসলমানদের যে দাসত্বের জীবন, সেটি থেকে প্রকৃত স্বাধীনতা বা যেটিকে আমরা সারমর্ম শর্টকাট হিসেবে বলতে পারি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা, সেটি আসলে কিভাবে সম্ভব, সেটির আমরা তিনটা পয়েন্টে আলোচনা করব। প্রথম পয়েন্ট হচ্ছে আল ইমান বিল গায়েব, দ্বিতীয় পয়েন্ট হচ্ছে সত্যবাদিতা ন্যায়পরায়ণতা, তৃতীয় পয়েন্ট হচ্ছে জ্ঞান ও শিক্ষা। আল ইমান বিল গায়েব, অদৃশ্য বা গায়েবের কার্যকরণের সূত্র সম্পর্কে জানা ও গায়েবের কার্যকরণের সূত্রের উপর অগাধ আস্থা ও বিশ্বাস রাখা, এটি মুসলমানদের এবং ইসলামের বিজয়ের পূর্ব শর্ত। ইমান বিল গায়েবে ইয়াকিন অর্জন করা ছাড়া অতীতে কোনোদিন মুসলমানদের বিজয় হয়নি, ভবিষ্যতেও কোনোদিন বিজয় হবে না। দুনিয়ার কার্যকরণের সূত্র দিয়ে, দুনিয়ার দুনিয়াবি লজিক দিয়ে অতীতে কোনোদিন মুসলমানদের বিজয় হয়নি, ভবিষ্যতেও কোনোদিন হবে না। ইমান বিল গায়েব কি? আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। এই কিতাব আমি অবতীর্ণ করেছি মুত্তাকি মুমিনদের হেদায়েত স্বরূপ। তোমরা কি জানো মুত্তাকি মুমিন কারা? ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, পরকালের উপর যাদের ইয়াকিন আছে। কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাবুন্নাল জাহিম। অবশ্য অবশ্যই তোমরা ইলমে ইয়াকিন অর্জন করবে, তোমরা নিজে চোখে জাহান্নামকে দেখবে। তাহলে গায়েবের উপর ইয়াকিন অর্জনই হচ্ছে বিজয়ের পূর্ব শর্ত। গায়েব কি? আজকে এখানে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ শায়েখ তিনি উপস্থিত হয়েছেন, আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক উপস্থিত হয়েছেন, আপনি চোখে দেখছেন। এই চোখে দেখা জিনিস একজন কাফেরও বিশ্বাস করবে, একজন নাস্তিক মুশরিকও বিশ্বাস করবে যে এখানে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক এসেছে। কিন্তু মুমিন কে? মুমিন সে যে বিশ্বাস করবে যে এখানে ফেরেশতারাও আছে। এইটা হলো ঈমান। ফেরেশতারা আছে এই বিশ্বাসটা কেমন লেভেলের হতে হবে? এই চোখে দেখার চাইতে বেশি। যে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক এসেছে এটা যত সত্য, এর চেয়ে বেশি সত্য যে এখানে ফেরেশতারা আছে। এই হলো ঈমান। ঈমান বিল গায়েবে ইয়াকিন। এই লেভেলের ঈমান যতদিন মুসলমানদের অর্জন না হয়েছে ততদিন মুসলমানদের বিজয় সম্ভব নয়। এবং অতীত থেকে যদি আমরা শুরু করি তাহলে অতীত থেকে আমরা দেখতে পাবো যে সকল নবী রাসূল শুধু এই একটা বিষয়ের উপর ভিত্তি করে বিজয় অর্জন করেছে। যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বলা হচ্ছে যে আপনি ফেরাউনের কাছে গিয়ে দাওয়াত দেন, ইযহাব ইলা ফিরআউন ইন্নাহু তাগা, তখন মিরপুরের একটা রিক্সা চালকের চাইতে মুসা আলাইহিস সালাম দুর্বল ফেরাউনের তুলনায়। আজকে যদি মিরপুরের একটা দোকানওয়ালাকে বলা হয় আপনাকে দায়িত্ব দেওয়া হলো ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়ে দাওয়াতি কাজ করতে হবে, তো মিরপুরের এই দোকানদার, মিরপুরের এই রিক্সা চালক যত দুর্বল ডোনাল্ড ট্রাম্পের তুলনায়, যেই দিন মুসা আলাইহিস সালামকে বলা হচ্ছে ফেরাউনের কাছে যেতে, ওই দিন মুসা আলাইহিস সালাম তার চাইতে হাজার গুণ বেশি দুর্বল। কেন হাজার গুণ বেশি দুর্বল? যেই দিন মুসা আলাইহিস সালামকে বলা হয়েছে ফেরাউনের কাছে দাওয়াত দিতে যেতে, ওই দিন মুসা আলাইহিস সালাম ফেরাউনের নিকটে ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি, মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। তথা আজকে মিরপুরের এই দোকানদারকে বলা হচ্ছে তুমি আমেরিকা গিয়ে দাওয়াতি কাজ করবা, এমতো অবস্থায় যে আমেরিকাতে ওর নামে আসামি, ওয়ারেন্ট জারি হয়ে আছে, আমেরিকা ঢুকলেই ওর ফাঁসি হবে। দুই নাম্বার, এমতো অবস্থায় যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ এলাকা, নিজ শহর থেকে 10 বছর যাবৎ পলাতক আছে। তাহলে মিরপুরের এই লোককে যখন বলা হচ্ছে তুমি ডোনাল্ড ট্রাম্পের কাছে দাওয়াতি কাজ করতে যাবা, তখন হয়ও পালিয়ে করাচিতে আছে, না হয় পালিয়ে দিল্লিতে আছে, মিরপুরেও নাই। আর যেই যার কাছে গিয়ে দাওয়াত দিতে বলা হচ্ছে তার কাছে সে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। তিন, যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হচ্ছে তুমি যাবা ফেরাউনের কাছে দাওয়াত দিবা, তখন মুসা আলাইহিস সালাম 10 বছর থেকে মানুষের বাড়ির কাজের লোক। চার, মিরপুরের এই মানুষটার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, জমি জায়গা, বাড়ি ঘর, গ্রামে কিছু না কিছু আছে। আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন গোলাম কওমের মেম্বার, এমন গোলাম কওমের সদস্য, যার মা পর্যন্ত পরিচয় দিতে পারেনি যে মুসা আমার সন্তান, পরিচয় দিলে জবাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের পক্ষে পরিচয় দেওয়া সম্ভব হয়নি যে মুসা আমার সন্তান, পরিচয় দিলে মুসার জবাই হবে। এমন গোলাম কওমের মেম্বার। আশা করি বুঝতে পারছেন, যেই দিন মুসা আলাইহিস সালামকে বলা হচ্ছে তুমি যাবা ফেরাউনের কাছে দাওয়াত দিবা, ওই দিন আজকের মিরপুরের কোনো মানুষকে ডোনাল্ড ট্রাম্পের কাছে পাঠানোর চাইতে মুসা আলাইহিস সালামকে সেই দিন ফেরাউনের কাছে পাঠানো হাজার গুণে বেশি অসম্ভব। কেমনে অসম্ভব সম্ভব হবে? এটা অসম্ভব, এটা কোশ্চেন কালেও সম্ভব নয়। এর সম্ভব হওয়ার একটাই রাস্তা আছে, মুসা আলাইহিস সালামের ঈমান বিল গায়বে ইয়াকিন লাগবে, তবে মুসা আলাইহিস সালাম পারবে। যদি মুসা আলাইহিস সালামের ঈমান বিল গায়বে ইয়াকিন না থাকে, দুনিয়ার লজিকে এটা অসম্ভব, দুনিয়ার সিস্টেমে, দুনিয়ার পদ্ধতিতে এটা ইম্পসিবল।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন, মুসা তোমার হাতের লাঠি ছাড়ো। আল্লাহ বলেননি যে আমি জান্নাত থেকে একটা স্পেশাল লাঠি দিলাম, এই স্পেশাল লাঠি, ম্যাজিক্যাল লাঠি, এটা ছাড়লে সাপ হবে, এটা বলেন। কেন এখানে গায়েবের উপর ইয়াকিন দরকার, আল্লাহ সুবহানাহু তাআলার অস্তিত্ব এবং ক্ষমতার উপর সম্পূর্ণরূপে ইয়াকিন দরকার যে ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই জন্য জান্নাত থেকে আনা কোনো স্পেশাল লাঠি দেওয়া হয়, যেই লাঠি মুসা আলাইহিস সালাম 10, 15, 20, 30 বছর থেকে ব্যবহার করতেছে, ওই লাঠি তার কাছেই আছে 15-20 বছর থেকে। ওই লাঠিকে বলতেছে ছাড়ো, ছাড়লে এখন সাপ হয়ে যাবে, যেটা তুমি ব্যবহার করছো 20 বছর থেকে। যাতে তোমার ইয়াকিন অর্জিত হয় যে বিশাল ক্ষমতার অধিকারী ফেরাউন, তোমার গায়েবে ইয়াকিন দরকার যে আল্লাহর ক্ষমতার সামনে ফেরাউনের ক্ষমতা কিছুই নয়। এই ইয়াকিন তোমার দরকার, তবে তুমি দাওয়াত দিতে যেতে পারবা। আর যদি দুনিয়ার লজিকে চিন্তা করো যে ডোনাল্ড ট্রাম্পের কাছে পারমাণবিক বম আছে, বিশাল আমেরিকা রাজ্যের অধিপতি, কেমনে সম্ভব তার কাছে গিয়ে আমি দাওয়াত দিব? আমি তার আদালতে ফাঁসির মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, পলাতক, আমার পুরো কওম গোলাম কওম, যার পরিচয় দিতে পারবো না যে আমি ওই কওমের মেম্বার, পরিচয় দিলে জবাই করা হবে। আমার বাপ মা পরিচয় দিতে পারে না যে আমি তাদের সন্তান, কেমনে সম্ভব? সম্ভব একটাই উপায় আছে, এটার উপর ইয়াকিন থাকতে হবে যে আল্লাহর ক্ষমতা কি, আল্লাহর শক্তি কি, এটা গায়েব। আল্লাহর সেনাবাহিনী ফেরেশতার অস্তিত্বের উপর ইয়াকিন থাকতে হবে, ফেরেশতারা কি করতে পারে তার উপর ইয়াকিন থাকতে হবে। দুনিয়া কিছুই নয়, পরকাল সব, জান্নাত সব কিছু, জাহান্নাম সব কিছু, এটা যেন চোখে দেখতে পাচ্ছে এরকম ইয়াকিন থাকতে হবে, তবেই সম্ভব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই ইয়াকিন অর্জিত হলো, তিনি গেলেন, দাওয়াত দিলেন, ফেরাউন ডুবে গেল। এইভাবেই যুগে যুগে নবীদের যাত্রা এইভাবেই চলতে থেকেছে। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন যুদ্ধ করতে হবে জেরুজালেমে, তখন মুসার কওম কি বলল? ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো। তখন শুধু দুইজন ব্যক্তি বলেছিল যাদের ঈমান বিল গায়েবে ইয়াকিন ছিল, যেই দুইজন ব্যক্তির গায়েবে ইয়াকিন ছিল, ওই দুইজন ব্যক্তি বলল সমস্যা নাই, এই জেরুজালেমে যে আমালেকা গোত্র আছে যার বিশাল দেহের অধিকারী, এদের সাথে আমরা যুদ্ধ করব দুইজন হলেও। 40 বছরের আযাব অবতীর্ণ হলো, ইয়াতিহুনা ফিল আরদি আরবাঈনা সানা, 40 বছরের মধ্যে মুসা আলাইহিস সালাম মারা গেলেন, ইউশা বিন নুন নবী হলেন। ইউশা বিন নুন ওই দুইজনের একজন যার গায়েবে ইয়াকিন ছিল। ইউশা বিন নুন বানু ইসরাইলকে সাথে করে নিয়ে যুদ্ধ করতে শুরু করলেন।
শুক্রবারের দিন বিকেলবেলা ইউশা বিন নুন আল্লাহকে বলছে, সূর্যকে বলছে, আল্লাহকে বলছে যেন আল্লাহ সূর্যকে থামিয়ে দেয়। তাহলে ইউশা বিন নুনের গায়েবে ইয়াকিন কোন পর্যায়ে, আল্লাহর শক্তি ও ক্ষমতার উপর বিশ্বাস কোন পর্যায়ে, আল্লাহর সৃষ্টি জীবের রহস্য সম্পর্কে তার ইয়াকিন কোন পর্যায়ে, যে এতটা দৃঢ় বিশ্বাসের সাথে আল্লাহকে বলতে পারে আল্লাহ আপনি সূর্যকে থামিয়ে দেন। কোন লেভেলে ইয়াকিন হলে গায়েবের উপর ইউশা বিন নুন বলতে পারে যে আল্লাহ সূর্যকে থামিয়ে দেন। কেননা সূর্য যদি এখন ডুবে যায়, শনিবার শুরু হবে, শনিবার মুসা আলাইহিস সালামের দিনে পবিত্র দিন, যুদ্ধ বন্ধ হয়ে যাবে, অতএব যুদ্ধে হেরে যেতে পারি। আর সূর্য যদি না ডুবে তাহলে আর 2-3 ধাক্কা দিলে আর 3-4 ঘন্টা 5 ঘন্টা যুদ্ধ চললে যুদ্ধে জয় হয়ে যাবে। তো পৃথিবীর ইতিহাসে প্রথমবারের মতো আল্লাহ সূর্য থামিয়ে দিলেন। অতীতে কোনোদিন কোনো নবীর, অতীতে কোনোদিন মুসলমানদের আল্লাহর সাহায্য ছাড়া বিজয় হয়নি। কোনো অবস্থায় মুসলমানেরা বিজয় হয়েছে আর ওই অবস্থায় মুসলমানেরা শক্তিশালী, এরকম কোনো ঘটনা পৃথিবীতে নাই। প্রত্যেক যেখানে নবীদের বিজয় ওখানে নবীরা দুর্বল, প্রত্যেক যেখানে মুসলমানদের বিজয় ওখানে মুসলমানেরা দুর্বল। তথা মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের উপর বিজয়ী, তখন মুসা দুনিয়ার দিক থেকে শক্তিশালী নয়, তখন মুসা দুনিয়ার দিক থেকে আজকের গাজার মানুষের চেয়ে বেশি দুর্বল। তাহলে বিজয়ী হলো কিভাবে মুসা? আল্লাহর সাহায্যে। ইউশা বিন নুন যখন জেরুজালেম বিজয় করে তখন ইউশা বিন নুন দুনিয়াবি দিক থেকে অনেক অনেক দুর্বল, বিজয় হলো কিভাবে? আল্লাহর সাহায্যে। দাউদ এবং তলুত যখন জালুতের বিরুদ্ধে যুদ্ধ করতে যাবে তখন আল্লাহ বলেছে নদীর পানি পান করা হবে না, মাত্র 300 জন উত্তীর্ণ হতে পেরেছে, 313 জন। এই 300 জন নদীর পাড়ে এসে দেখে এরকম হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ। এই 300 জনে লাখ লাখ মানুষের বিরুদ্ধে কিসের যুদ্ধ করবে? কিন্তু এই 300 জনের ইমান বিল গায়েবে ইয়াকিন ছিল। আল্লাহ কোরআনে বলছে কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইজনিল্লাহ। এই 300 জনই বিজয়ী হবে যদি আল্লাহর সাহায্য থাকে। এরকম অসংখ্য দুর্বল দলকে আল্লাহ বিজয় করে দিয়েছে শক্তিশালীদের উপর আল্লাহর সাহায্যে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উহুদে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খন্দকে, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফের মুশরিকদের তুলনায় অনেক অনেক দুর্বল। খন্দকে মাত্র 700-1000 সাহাবী, আর সারা আরব থেকে জমা হয়েছে 10,000, যারা এক মাস থেকে মদিনা ঘিরে রেখেছে। আর মদিনার মধ্যে ইহুদিরা গোপনে গোপনে বাইরের কাফের মুশরিকদের সাথে আতাত করে বসে আছে। ঘরের মধ্যে শত্রু, বাইরে শত্রু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী মাত্র 700-1000, বাইরে অপেক্ষা করছে 10,000। দুনিয়ার লজিকে বিজয় সম্ভব নয়।
বদর, উহুদ, খন্দক, হুদাইবিয়া, মক্কা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো যুদ্ধ দুনিয়াবি শক্তি দিয়ে সম্ভব হয়নি। একটা যুদ্ধে সাহাবীরা মনে করেছিল, হোনাইনের যুদ্ধে, কোরআন খুলে দেখেন, একটা যুদ্ধে সাহাবীরা মনে করেছিল যে আজকে আমরা সংখ্যায় বেশি, অতএব আজকে আমাদের বিজয় হবেই। ওটাতে হারতে লেগেছিল, ওটাতে হারা শুরু হয়ে গেছিল, হারা, পরাজয়। যে যুদ্ধে সাহাবীরা মনে করেছিল আমরা সংখ্যায় বেশি, বিজয়ী হব, ওইটাতে হারা শুরু। মানে বিজয় এখানে দুনিয়ার লজিকে নির্ধারিত হয় না, দুনিয়াবি কার্যকরণের সূত্রে ইসলাম এবং মুসলমানের বিজয় সম্ভব নয়। যখন এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়া থেকে লাফ দিয়ে হুঙ্কার দিয়ে বললেন যে মানে আল্লাহর বিজয়ের জন্য যখন ইমানের ডাক দিলেন, ইমান বিল গায়বে ইয়াকিনের ডাক দিলেন, তখন এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। তোমাদের জবাবে আল্লাহ হাজারে হাজার ফেরেশতা অবতীর্ণ করেছে বদরে, খন্দকে, উহুদে, হুনাইনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাক্ষুষ ফেরেশতা অবতীর্ণ করেছে 1000, 3000, 5000 মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে যুদ্ধ করার জন্য। এলো গায়েব। এই গায়েবের উপর যারা নিজে চোখে দেখেছে, যে খালিদ বিন ওয়ালিদ, যে আমর ইবনুল আস, যারা এই গায়েবের সাহায্য নিজে চোখে দেখেছে, তারা কোনোদিন আর যুদ্ধের মাঠে দুনিয়ার লজিক দিয়ে ক্যালকুলেশন করবে না। এরা ক্যালকুলেশন করে গায়েবের লজিক দিয়ে, যে গায়েবের সাহায্য পাওয়ার পূর্ব শর্ত আমি পূরণ করছি কিনা। ব্যাস, গায়েবের সাহায্য আসবে, এর পূর্ব শর্ত মুসলমানরা পূরণ করছে কিনা, এর পূর্ব শর্ত মুসলমানরা পূরণ করবে, আল্লাহ সাহায্য পাঠাবে। আর দুনিয়ার লজিকে চিন্তা করবে যে না, আমাকে দুনিয়াতে বিজয় অর্জন করতে হবে, বিজয় অর্জন করতে হবে, মন্দির পাহারা দেওয়া বাদ দিয়ে আরো মন্দির যদি তৈরি করে তাও বিজয় হবে না। যে হিন্দুদের মন্দির পাহারা দিয়ে ভোট নিয়ে ক্ষমতায় যাব, আরও যদি মন্দিরও তৈরি করে তাও বিজয় হবে না। কিন্তু গায়েবে যদি ইয়াকিন তৈরি হয়ে যায় যে কোন শর্ত পূরণ করলে আল্লাহর সাহায্য পৃথিবীতে নামবে, এই জ্ঞান দরকার। এটা হচ্ছে গায়েবের কার্যকরণের সূত্র, যে গায়েবের কার্যকরণের সূত্র অনুযায়ী কোন লেভেলে পৌঁছলে আসমান থেকে ফেরেশতা নামবে, কোন লেভেলে পৌঁছলে আল্লাহ সাহায্য করবে, তার কাজ কি, তার শর্ত কি, সেটা পূরণ করো, আল্লাহর সাহায্য আসবে। সেটা পূরণের এক নাম্বার শর্তই হচ্ছে ঈমান বিল গায়েবে ইয়াকিন। গায়েবের ওপর ইয়াকিন অর্জন করা হচ্ছে সেটার পূর্ব শর্ত। সম্মানিত উপস্থিতি, মুসলমানদের অন্তরে গায়েবের উপর ইয়াকিন না থাকার অসংখ্য প্রমাণ আছে যে তাদের গায়েবে ইয়াকিন নাই। তার একটা আলামত ধরে আমরা দ্বিতীয় পয়েন্ট এবং তৃতীয় পয়েন্টে যাব। একটা আলামত কি? গায়েবের 2 নম্বর পয়েন্ট হচ্ছে ঈমান বিল মালায়েকা, ফেরেশতাদের উপর ঈমান। আপনি নিজেই যাচাই করে দেখেন মুসলমানদের ফেরেশতাদের উপর ঈমান কোন লেভেলের, আর সাহাবীদের ফেরেশতাদের উপর ঈমান কোন লেভেলের ছিল।
সাদ বিন মুআজের জানাজায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শাহিদাহু সাবউনা আলফা মিনাল মালায়েকা। সাদ বিন মুআজের জানাজায় 70,000 ফেরেশতা অংশগ্রহণ করেছে। জাবির ইবনে আব্দুল্লাহর লাশকে সামনে রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা জালাতিল মালায়েকাতু তুজিল্লু বিআজনিহাতিহা, জাবের, তোমার বাপের লাশকে ফেরেশতারা এখনো ছায়া দিয়ে রেখেছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশকে সামনে রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইন্না সাহিবাকুম তুগাসসিলুহুল মালায়েকা। হানজালার উপর গোসল ফরজ ছিল, সাহাবীরা গোসল দিতে চাচ্ছে, আল্লাহর নবী বলছেন হানজালাকে ফেরেশতারা গোসল দিয়ে ফেলেছে। উসাইদ বিন হুজাইর একদিন কোরআন তেলাওয়াত করছে, তো তার আস্তাবলের ঘোড়া লাফাচ্ছে। তিন তিনবার ঘটনা ঘটলো। সকালবেলা আল্লাহর নবীকে গিয়ে বলে, আল্লাহর নবী বললেন, তিলকাল মালাইকা দানাত লিসাউতিক, তুমি যখন কোরআন পড়ছিলে আল্লাহর ফেরেশতা তোমার কোরআনের আওয়াজ শুনে একত্রিত হয়েছিল, ওই ফেরেশতাদের দেখে তোমার ঘোড়া লাফাচ্ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলতে গিয়ে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে কাআন্নি আনজুরু সাতিআন ফি যুকাকি বানি গানাম, যে খন্দকের যুদ্ধ শেষ করে এসে আল্লাহর নবী অস্ত্র রেখে দিয়েছে। ওয়াজা আসিলাহ ওয়াগতাসালা, জিব্রাইল এসে বলছে আপনি অস্ত্র রেখেছেন, আমরা এখনো অস্ত্র রাখিনি। কেন অস্ত্র রাখুনি? তো তিনটা গোত্র বানু কায়নুকা, বানু নাজির, বানু কোরাইজা, এরা গাদ্দারি করেছে, এদের শাস্তি দিতে হবে। আল্লাহর নবী সাহাবীদের বললেন, চলো এই তিন ইহুদি গোত্রকে শাস্তি দিতে হবে, বের হও। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা যখন এই ইহুদি গোত্রের দিকে রওনা দিলাম, তখন আমাদের আগে আগে জিব্রাইলের ঘোড়সওয়ার বাহিনী, আমাদের আগে আগে জিব্রাইলের ঘোড়সওয়ার বাহিনী, আর জিব্রাইলের ঘোড়সওয়ার বাহিনীর পায়ের আঘাতে ধুলা তৈরি হয়ে গেছে, রাস্তা ধুলায় অন্ধকার। মোটর সাইকেল শোডাউন দিলে যেমন ধুলায় অন্ধকার হয়, জিব্রাইলের ঘোড়ার বাহিনীর আঘাতে রাস্তা ধুলায় অন্ধকার হয়ে গেছে। আমি এখনো ওই অন্ধকার হওয়া ধুলা দেখতে পাচ্ছি, যেই ধুলা জিব্রাইলের বাহিনীর পায়ের আঘাতে তৈরি হয়েছে। এ হলো গায়েবের উপর তাদের ইয়াকিন, ফেরেশতাদের উপর তাদের ঈমান, যে ফেরেশতা আছে, ফেরেশতা সাহায্য করতে পারে, এটার উপর ঈমান আনাসের কোন লেভেলে হতে পারে, জাবেরের কোন লেভেলে হতে পারে, সাহাবীদের কোন লেভেলে হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আজকে আমার বাড়িতে জিব্রাইল প্রবেশ করেনি। কেন? ছবি আছে, ছবি সরিয়ে দিলে প্রবেশ করবে। লা তাদখুলুল মালায়েকাতু ফি বাইতিন ফিহি সুওয়ারুন আও কালব, ওই বাড়িতে ফেরেশতা প্রবেশ করে না যেই বাড়িতে ছবি আছে, যেই বাড়িতে কুকুর আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জিব্রাইল আমাকে মিসওয়াক করতে বলে, আমার মুখের গন্ধে জিব্রাইলের কষ্ট হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মসজিদে পেঁয়াজ আর রসুন খেয়ে যেও না, পেঁয়াজ রসুনের গন্ধ ফেরেশতাদের কষ্ট হয়। আল্লাহর নবীর পবিত্র মুখের গন্ধ যদি ফেরেশতাদের কষ্ট হয়, তাহলে আপনার বিড়ি সিগারেটের গন্ধে ফেরেশতা আসবে? কথা বলেন না যে বিড়ি সিগারেটের গন্ধে ফেরেশতা আসবে? তো ফেরেশতা আসার রাস্তাই তো বন্ধ করে রেখেছেন, তো গায়েবী মদত কই থেকে আসবে? গায়েবের সাহায্য পাওয়ার পূর্ব শর্ত পূরণ করতে হবে।